নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের আবার একটা খুব সিম্পল রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি ছটা লটিয়া মাছ। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি রান্নায় কিন্তু ব্যবহার করব। মাছগুলোকে দেখুন আমি ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিলাম নুন, এক চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর রান্নায় যেটা প্রধান এখানে উপকরণ সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। এখানে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। তারপরে রান্নায় এটাকে ব্যবহার করব। বাটিতে দিয়ে দিলাম এক কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এক চামচ নুন, এক চামচ বেকিং পাউডার, এক চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ বাটার, একটা গোটা ডিম। ডিমটা কিন্তু আমি পুরোটাই ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু জল। দিয়ে একটা ঠিক ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু ঠিক হবে, খুব বেশি পাতলা হবে না, তাহলে রান্নাটা করতে কিন্তু ভীষণ অসুবিধা হবে। এখানে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পিঠের অংশের যে খোলাটা থাকে সেটাকে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ব্যবহার করব না, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা আমি দিয়েছি। দিয়ে এটাকে ব্যাটারের মধ্যে ভালো করে মিক্সড করে নেবো, তাহলে কিন্তু ভীষণ ভালো একটা ফ্লেভার আসবে। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল, ভালো করে গরম করে নেব। ব্যাটারের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে ভালো করে কোট করে নিয়ে তারপরে আমি গরম তেলের মধ্যে মাছগুলোকে একে একে দিয়ে দেবো। তেলটাকে কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, তবেই কিন্তু মাছগুলো ভালো করে ভাজা হবে। মাছগুলোকে একে একে দিয়ে দিয়েছি, দিয়ে ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন আমার মাছগুলো একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে। রেসিপিটা বলেছিলাম খুব সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। বাড়িতে অতিথি এলে সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যেতে পারে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে দয়া করে অবশ্যই কিন্তু জানাবেন। নমস্কার, দেখা হবে পরের আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে।